নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তো এখন দেখো সকাল হয়ে গেছে, প্রায় সাতটা বাজে। সব রেডি ফেডি করে আমি, ছেলে আর ছেলের বাবা বেরিয়ে এসেছি। ছেলের সারা রাত ধরে খুব জ্বর, তো রাতে ওর বাবা বলল যে আর দেরি করব না, আজকে কৃষ্ণনগর মেরিতে নিয়ে যাব, ওই নার্সিংহোমে মানে হাসপাতালেই ছেলেকে দেখাবো ডাক্তার। আর ফার্স্ট টাইম আমি ওখানে যাচ্ছি, জানি না কীরকম পরিষেবা ওদের। তা আমরা যে ডাক্তারটা বাড়িতে দেখাই আর কি আসেন, উনি আজকে আসবে না, সেই কারণে এখানে আসা। আর ওনাকেও দেখিয়েছি, ওষুধ খেয়ে আমার ছেলের একদম জ্বর কমেনি। তো তোমাদের সাথে একটু ছোট্টভাবে শেয়ার করে নিচ্ছিলাম আমি। তো রাত সারা রাত আমরা স্বামী স্ত্রী বসেছিলাম, ছেলেকে মাথা ধোয়াচ্ছিলাম, ওকে নিয়েই খুব টেনশনে আছি, জ্বর কিছুতেই পড়ছে না। তো সকালবেলা রেডি হয়ে মেয়েকে বাড়িতে রেখে খাইয়ে মেয়ে সকালেই ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, কারণ জ্বরে শরীর পুড়ে যাচ্ছিল। আজকে আঠারোই জুন দু হাজার চব্বিশ নির্জলা পাণ্ডবা একাদশী, সেই কারণে আমি আজকে সংকল্প করেছি একাদশী করব। তো জানি না কিভাবে কি করব, কিচ্ছু খাইনি, সকালবেলা স্নান করে পুজো করে ধুয়ে চলে এসেছি, রেখে চলে এসেছি। আর এখন যাচ্ছি ডাক্তারের উদ্দেশ্যে, কখন ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরবো কিছুই বলতে পারছি না। যাই হোক, ভগবানের নামে আছি, তো যতই পেরেশানি হোক আর যতই যা হোক, আমি তো একটা সংকল্প করেই রেখেছি, সেই কারণে আজকে আমি উপোসটা করছি। তো তোমরা সবাই আমার ছেলের জন্য একটু আশীর্বাদ করে দিও, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো কিছুদিন আগে আমার মেয়েও যখন ছেলে থেকেই একটু বড় ছিল, তখনও ওর এরকম জ্বর হয়েছিল। তো জ্বর হওয়ার কারণে আমার মেয়েকে এরকম পাঁচ ছ দিন জ্বর থাকার পরে ডক্টর দেখিয়ে, তো ডাক্তার বললো যে ওকে ইঞ্জেকশন করতে হবে। সকাল বিকাল দুটো করে ইঞ্জেকশন করা লেগেছিল। তারপরে আমার মেয়ের আর কি জ্বর কমেছিল আর ওর শরীরটা আস্তে আস্তে ভেঙে গেছিলো। ও আগে খুব সুন্দর ছিল, স্বাস্থ্যবান ছিল। তো যাকগে, সেটা কথা না, এখন আমার বাচ্চারা সুস্থ হওয়া নিয়ে কথা, ওরা সুস্থ হয়ে উঠুক এটাই আমি চাই, সুস্থ সবল আর ভাবে বেড়ে উঠুক। বলতে বলতে তোমাদের সাথে দেখো আমি চলে এসেছি হাসপাতালে। আর বাবা ছেলে আগে চলে গেছে, ছেলে বা গাড়িতে ঘুমিয়ে পড়েছিল। আর হাসপাতালটায় প্রথম আসছি বলে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। চারিদিকে সামনে একদম ফুল দিয়ে সাজানো। আর এইটা ভিতরে আমরা যেতে গিয়ে দেখি সিস্টাররা এখানে প্রার্থনা করছিল, প্রে করে ওরা। তখন সকাল আটটা দশ মতো বাজে, আর সবাই টোকেন নিয়ে নিয়েছিল। এখানে টোকেন সিস্টেম নিতে হয়, তারপরে সিরিয়াল অনুযায়ী ডাক্তার দেখাতে হয়। আর এই যে যীশু খ্রিস্টের মূর্তির সামনে ওরা দাঁড়িয়ে ওদেরকে প্রার্থনা বল করতে হয়। প্রার্থনার পরে ওরা ওদের সারাদিনের কার্যক্রম শুরু করে। তো এখানে শিশু থেকে বয়স্ক, বৃদ্ধ, ছেলে মেয়ে সবাইকেই ডাক্তার দেখে, সর্বরকমেরই চিকিৎসা হয়। ওদের হচ্ছে সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত টোকেন দেয়, আর এর ভিতর সারাদিনই আর কি রোগী দেখে। আর এখানে ওষুধ বিতরণ করে। এখানেও ওদের টোকেন ধরে ধরে ওষুধ দেয়। খুবই একটা সুন্দর সিস্টেম, কেউ কারোর আগে যেতে পারবে না, কোনো ঝামেলাও হবে না আর কি। টোকেন অনুযায়ী ডাক্তার দেখাবে আর টোকেন অনুযায়ী ওষুধ নেবে। আর উপরে দেখতে পাচ্ছ কীরকমভাবে বাচ্চাদের ছবি সাজানো, ওরা হয়তো বাচ্চাদেরকে খুব ভালোবাসে, এই কারণে সব ছবি টাঙানো। যিশু খ্রিস্টের চারিদিকে ছবি লাগানো। আর এখান থেকেই বাইরের যেই পরিবেশটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই দরজাগুলোর ভেতরেই ডাক্তার আর কি বসে। আর বাইরে এই যে টেবিল দিয়ে রেখেছে, টেবিলে অনেক রোগী তাদের বাচ্চাদের নিয়ে বসে আছে। আর কখন কোন সময়সূচি। আর দেখো দেখতে দেখতে টোকেন আমার হাতে চলে এসেছে। ছেলের বাবা দাঁড়িয়ে টোকেন নিয়েছে আদিত্য ঠাকুরের। আজকে দেখতেই পাচ্ছ ওর পনেরো মাস বয়স। আর এটা দেখিয়েই পরবর্তীতে আমরা আবার ওর জন্য এখানে ডাক্তার দেখাতে পারবো। আর এখানে একটা রিসিট নিয়েছে পঞ্চাশ টাকা করে আর কি ডাক্তারের ভিজিট। বুঝতে পারছো কত সস্তা। এখানে গরিব দুঃখী সবাই এসে ঠিক মতো ট্রিটমেন্ট নিতে পারে, সবার জন্য একই রকম ব্যবস্থা, কোনো কম বেশি নাই। তো এইটা ভেলুরেও আছে সিএমসিতে, ঠিক সেরকমই। আর এই যে টোকেন নাম্বার ধরে ডাকছে কেবল তিন, আমার উনতিরিশ নাম্বার টোকেন, হ্যাঁ তিরিশ নাম্বার টোকেন ছিল, দেখতে পাচ্ছ কতটা দেরি হবে। তো এটা সেকেন্ড গেট, এখানে নাকি বড়দের আর কি দেখছে, পরে জানতে পারলাম। আর পাশে একটা দরজা আছে, সেই দরজাতে আমাদের বাচ্চাদের জন্য করেছে। তো সুবিধাই হলো, একসাথে সবাই গিয়ে একটা বিভ্রান্তি হতো। এই যে পাশে দেখতে পাচ্ছ বারো নম্বর লেখা আছে, ওটাই আমাদের দরজা নম্বর। ওই টোকেনেই যখন আমাদের ডাকবে থার্টি, আর তখনই আমরা ভিতরে যাব। মোটামুটি দেখিয়ে চলে এসেছি। দেখো এই পাশে বিল্ডিংয়ে আমরা ওয়েট করছি। আর ভাই তোমাদের কি আর্য ঠাকুর দেখতে পাচ্ছ, একটা ছোট্ট ভাই পেয়েছে, তার সাথে একটু খেলা করে নিচ্ছে। আর এদিকে ওর বাবা ওষুধ কাউন্টার থেকে ওষুধ আনতে গেছে, কারণ ছেলে ওখানে কিছুতেই থাকছে না। আর এখানে ব্রেস্ট ফিডিং করানো যায়, খালি মহিলারা আছে। এখানে একটু বাতাসই ছিল, খুব ভালো একটা পরিবেশ বলবো সব মিলিয়ে। আর সবচেয়ে বেশি ভালো ওদের পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো রকম দুর্গন্ধ নেই। ওদের পরিষ্কার পরিচ্ছন্নটাই আমার কাছে খুব ভালো লাগে। এই দেখো এই রুমটায় সবাই বসে আছে বাচ্চাদের নিয়ে। এখানেও একটা যিশু খ্রিস্টের ছবি রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। এখানেও সবাই প্রে করতে পারে, সবাই একটু টিফিন করতে পারে। বলতে বলতে বাবা চলে এসেছে ওষুধ নিয়ে, আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর দেখো ছেলের কি রকম একটা অবস্থা, তো একেবারে ঘুমিয়েই পড়েছে। ওর মাথা ধুয়ে দিলাম, তা আরাম পেয়ে গেছে। এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর আজকে যেহেতু একাদশী রয়েছি, এখনও কিছু পর্যন্ত আমি একটা খাইনি, একটু জলও খাইনি। সংকল্প করেছি বারোটা পর্যন্ত জল খাবো না। তো এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে, বাড়িতে ফিরতে ফিরতে যদি হয় তারপরে আর কি জল খাবো। কিন্তু কিছুতেই পারলাম না, এতটা গরম আর এতটা ঘেমেছি এখানে বাচ্চাকে নিয়ে বসে থাকতে। জল খেয়েই নিয়েছিলাম আমি। আর বাড়িতে এসে সাবু সকালে ভিজিয়ে রেখেছিলাম আর সব রেডি করে রেখেছিলাম, আগেই বললাম। আমি একটু এটা গ্রহণ করলাম প্রসাদ। আর জয় গোপাল, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আবার দেখা হবে।